সুমন রেস্টুরেন্ট মিল্ক বিরিয়ানি, পায়েস পায়েস দিচ্ছে নাকি এখানে? বিরিয়ানিতে পায়েস পায়েস দিচ্ছে নাকি? দুধ দিয়ে কি তৈরি হচ্ছে? হ্যাঁ, দুধ দিয়ে কি তৈরি হচ্ছে দাদা? কি তৈরি কি করছে এটা? পায়েস
বিরিয়ানি হবে।
দুধ দিয়ে?
হ্যাঁ, পুরোটা দুধ দিয়ে বিরিয়ানি হবে।
দুধ দিয়ে বিরিয়ানি?
হ্যাঁ।
আমি তো শুনেছি দুধ দিয়ে পায়েস হয়।
হ্যাঁ, এটা নতুনটা জিনিস যেটা দুধ দিয়ে এবার থেকে শুনবে দুধ দিয়ে বিরিয়ানি হয়।
আর
বলেন কি?
সব কিছুই হবে,
কি কি হচ্ছে?
বিরিয়ানি হবে।
দুধ দিয়ে সোনা বেরোচ্ছে, দুধ চুরি হয়ে যাচ্ছে, দুধ হারিয়ে যাচ্ছে, এখানে দুধ দিয়ে বিরিয়ানি হচ্ছে। এতটা দুধ দিয়ে কতটা দুধ হয় দাদা এখানে?
এখানে 16 লিটার দুধ আছে।
16 লিটার দুধ দিয়ে ক কিলো চালের বিরিয়ানি হচ্ছে?
হ্যাঁ,
তুমি
এটা তোমার 4 হাঁড়ি বিরিয়ানি হবে।
4 হাঁড়ি বিরিয়ানি 16 লিটার দুধ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
আর কি কি যাবে এর মধ্যে?
এর ভিতর নানা রকম মশলা যাবে, বিরিয়ানির যত সব মশলা যায় দিবে সব কিছু এর মধ্যেই যাবে, ইনগ্রিডিয়েন্টস গুলো। শুধু ওই বিরিয়ানি দুধটার উপর দিয়ে সবই যাবে, তেল যাবে, সবই যাবে, শুধু জল যাবে না, জল বাদে টোটাল সব কিছু যাবে।
মানে তেল ফেল যাবে না নাকি? তেল ফেল যাবে না, মানে জলের পরিবর্তে তুমি দুধ দিয়ে খাওয়াচ্ছ।
হ্যাঁ, পেঁয়াজের জুসটা, হ্যাঁ, পেঁয়াজের জুসটা যে অন্য অন্য জায়গায় যে পেঁয়াজের জুস দিয়ে বা মটনের স্যুপ দিয়ে যে বিরিয়ানিটা গ্রেভিটা যে স্টকটা করে, আমাদের সেটা পুরোটাই দুধ দিয়ে হবে। এইটাই ডিফারেন্স অন্য অন্য জায়গায়।
আরে পায়েস খাবো না বিরিয়ানি খাবো? আমি
খাওয়ার পরেই বলবে পায়েস খাচ্ছ না বিরিয়ানি খাচ্ছ, সবথেকে বেটার হবে এটা।
খাবো তো অবশ্যই।
একদম।
এটা কি যাচ্ছে দাদা?
এটা অয়েল যাচ্ছে
দুধে তেলে মিশে দেয় এগারো কাণ্ড হয়ে এবারে।
একদম।
এখান দিয়ে আছে সোনা বেরোবেই বেরোবে, গ্যারান্টি। এটা কি যাচ্ছে দাদা? দাঁড়া, আদা রসুনের পেস্ট।
আর আদা রসুনের পেস্ট, এটা আলু ফ্রাই হচ্ছে
এখানে আলু ফ্রাই হচ্ছে। আজ সব দেখবো, হ্যাঁ,
একদম।
শুধু আমি দেখবো না, আপনাদেরকেও দেখাবো। দাদা 1 কেজি দই যাচ্ছে।
1 কেজি দই আছে।
তুমি কি কি বানাচ্ছ বস?
হ্যাঁ, পিওর দই। এবং
একটা সত্যি কথা বলো, তুমি কি বানাতে যাচ্ছ? বিরিয়ানি বানাচ্ছ না মিষ্টির কোনো আইটেম বানাচ্ছ তুমি? সেটা আমি বুঝে পাচ্ছি না।
দেখো জিনিসটা, দই সবাই ইউজ করে।
দই যাচ্ছে, 16 কিলো দুধ যাচ্ছে, ইয়ার কি হচ্ছে? এটা কি যাচ্ছে দাদা?
খোয়া কেজি,
খোয়া ক্ষীর যাচ্ছে। কত গ্রাম?
এটা 200 গ্রাম খোয়া কেজি যাবে।
200 গ্রাম খোয়া ক্ষীর, 16 কিলো দুধ, 1 কিলো দই। মানে একটা লিমিট থাকে বস। এটা আমার কোনো রকম বিরিয়ানি কোনো মনে হচ্ছে না, এটা মনে হচ্ছে যেন তুমি একটা কোনো কিছু মিষ্টি মিষ্টি কিছু তৈরি করছো।
হ্যাঁ, এটাই তো, সবাই যদি একরকম ভাবে করে, একটু ডিফারেন্স তো কিছু করতেই হবে। যেই ডিফারেন্সটা আমার মা শিখিয়ে দিয়েছে সম্পূর্ণ আলাদা এবং টেস্টও সম্পূর্ণ আলাদা।
মানে এটা কি কাকিমা তৈরি করা প্যাটার্ন নাকি?
একদম। হ্যাঁ, আমার মায়ের রেসিপি, মা আজ আমাদের মধ্যে নেই, মা 3 মাস হলো মারা গেছে, কিন্তু সম্পূর্ণ এই শেখানো মায়ের হাত দিয়েই মিল্ক বিরিয়ানিটা শেখা।
ও আচ্ছা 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 আচ্ছা। আমি খুবই দুঃখিত যে তোমাকে মানে এইভাবে হাট করা, মানে মা বাবা সবার কাছেই।
না না না, ঠিক না না, কোনো ব্যাপার নেই। দেখো, এই মিল্ক বিরিয়ানিটা যতবার উচ্চারণ হবে, যতবার যত ভাইরাল হবে জিনিসটা, আমার মায়ের কথাটা ততবার মনে পড়বে, যার জন্য আমার থেকে বেশি আমার মায়ের কথা স্মরণ করবে।
একদম একদম। দাদা এই যে খাজানাগুলো কি দাদা এখানে পড়ে আছে? সোনা নাকি?
হ্যাঁ, এ সোনা চিকেন, এই এটা 150 গ্রাম প্লাস, 160 টাইট হবে এরকম।
কিরকম সাইজ আছে এগুলোর? 160 গ্রাম,
হ্যাঁ, 160 গ্রাম এরকম হবে, 150 গ্রাম প্লাস প্রত্যেক।
150 গ্রাম প্লাস।
হ্যাঁ,
আর এই মটন গুলো তো মোটামুটি মানে জাম্বো সাইজ, মানে খেলেই চর্বি কনফার্ম।
মটন একদম একদম একদম। এগুলো হচ্ছে 250 গ্রাম পিস, এক এক পিস 250 গ্রাম। এই যে 250 গ্রাম, 250 প্লাস
এটা 250 হবে না, এটা 250 হবে না, এটা মোটামুটি 300 গ্রাম হবে।
না, আর এটা হচ্ছে 150 গ্রাম পিস, পুরো রিয়াজি খাসি।
150 গ্রাম পিস এগুলো তুল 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 করছে একদম। কি দাদা এটা?
এটা ঘি, হ্যাঁ একদম, গরমকালে ঘি গলেই যায়।
ঘি গোলে তো ভূত।
250 গ্রাম ঘি এটা।
250 গ্রাম ঘি চলে গেল,
হ্যাঁ, এরপরে আবার দেওয়া হবে, এটা জাস্ট গ্রেভিতে দেওয়া হলো।
এটা গ্রেভির জন্য।
তাহলে সবার কথা এটা ফার্স্ট বলি, আমরা কোনো বিরিয়ানিতে কোনো কালার ইউজ করি না। আমরা একমাত্র ফুড কালার, কোনো কালার ইউজ হয় না, শুধু একটা জাফরান সেটা ইউজ হয়, এটা দুধের মাধ্যমে মিশিয়ে করা হয়। এই যে জাফরান,
কোন কোম্পানি দেখতে পাচ্ছেন? বুঝেই গেছেন কোন কোম্পানি। জেকের প্রোডাক্ট সবাই জানে, মোটামুটি ভালোই হয়। এটা কত গ্রাম কেশর যাচ্ছে দাদা?
এটা হাফ গ্রাম, পুরোটাই যাবে হাফ গ্রাম।
হাফ গ্রাম কেশর।
এটা আধা ঘন্টার মধ্যে ভিজিয়ে রাখতে হবে।
কি যাচ্ছে এটা?
বিরিয়ানির মেন মশলা যেটা হ্যাঁ, এই যে লেবু দিয়ে, হ্যাঁ লেবু ছিল একদম।
মেন মশলা যাচ্ছে। এটা লেবু যাচ্ছে, দুধে লেবু, পুরো ছানা হয়ে যাবে বস,
ছানা হবে না তো, এইটাই তো সিক্রেট ব্যাপার, কেন হবে না?
পুরো একটা গোটা লেবু চলে যাচ্ছে। পায়েস খুলছে, পায়েস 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 খুলছে, পায়েস পায়েস। সরি সরি ভুল হয়ে গেছে।
এটা কি পায়েস মনে হচ্ছে?
না, লাভলি বিরিয়ানি, ও লাভলি, কি দেখতে করেছে গুরু, পুরো একদম লাভ চমচম। সরি বিরিয়ানি, আবার ভুলভাল বকছি আমি, ভুল ভুল বকা যাবে না। রাইস তো সেই লম্বা লম্বা লং গ্রেইন, পুরো এত বড় লং গ্রেইন চাল যেন কানো খোঁচে নেবে। দেখো বস, কি বলছো, কি চাল এটা?
একদম 303 রয়্যাল দেখেছো তো ভিডিওটা?
ও হ্যাঁ, দেখাচ্ছিলে তুমি। সুমন রেস্টুরেন্টে লেবু লঙ্কা ঝুলিয়ে পায়েস বিক্রি, তেরিকা, বারবার পায়েস পায়েস বেরিয়ে যাচ্ছে। আরে মিল্ক বিরিয়ানি, ঠিক আছে, মিল্ক বিরিয়ানি খাবো আজকে।
অন্য কোয়ালিটির, সেটা
গন্ধটাই লাভলি। তো প্রথমে আগে টেস্ট করে দেখি, তার আগে পরিচয় পর্ব, ঠিক আছে, আগে পরিচয় পর্বটা করে দেখি। প্রথমে ওনারা দিয়েছেন শসা, পেঁয়াজ, লঙ্কা, লেবুটা দেয়নি, যাই হোক। এখানে একটা ডিম, এদিকে তাকান, ডিমের সাইজটা ছোট, যাই হোক, that's not matter. সবচেয়ে বড় ব্যাপার রাইসটা দেখুন এরকম লং গ্রেইন, ঠিক আছে। আর মাটনটা, ও মা কি গরম, উফ, কি বড় সাইজ বস! সাইজটা দেখুন, এই দেখুন সাইজটা আগে দেখুন মাটনের, ঠিক আছে? তাহলে বুঝতেই পারছেন এনারা এই মাটনটা 250 গ্রামের মাটন দিয়েছেন ওনারা, 300 টাকা মাটন বিরিয়ানিটার দাম নিয়েছেন। এত বড় একটা মাটন দিয়েছেন, আলু দিয়েছেন, এই আলু দিয়েছেন, আলু দিয়েছেন, ডিমও দিয়েছেন, 300 টাকা টোটাল দাম পড়েছে। তো এবার এটাকে খেয়ে দেখে যাক। একটা কথা বলবো বস, পুরোপুরি ডিফারেন্ট টেস্ট। এটা ওই মানে যেরকম বিরিয়ানি আমরা খেয়ে অভ্যস্ত ওরকম নয়, বাট টেস্টটা সত্যি বলছি একদম ফাটিয়ে দিয়েছে পুরো, একদম প্রচণ্ড সুন্দর খেতে। মানে আমি বলছি যে টেস্টটা মধ্যে একটা দুধ দুধ গন্ধ রয়েছে, মানে যেটা ডেয়ারির যেরকম গন্ধ হয় আর কি, সেই গন্ধটা রয়েছে, ঘিয়ের গন্ধটা প্রপার রয়েছে, এমনকি কেওড়া জল, গোলাপ জল বা আতর যে এসেন্সটা সেটাও প্রপার রয়েছে। এবার টেস্ট তো অবশ্যই করেছি, আরেক কেমন মুখে নিয়ে দেখি, চলবে না, বাঙালি বস, হাত দিয়ে যথেষ্ট। যেটা বললাম বস, অত্যাধিক সুন্দর, প্রচণ্ড সুন্দর বিরিয়ানিটা। এটা টেস্টটা একদম কেন বলবো, একটা বেশ ঝাল ঝাল, একটা মিল্কের যে ফ্লেভারটা, মানে দুধের যে ফ্লেভারটা হয় সেই ফ্লেভারটা বজায় রয়েছে। অতি সুন্দর বিরিয়ানিটা। তো এবার দেখা যাক মেটেরিয়ালগুলো কীরকম সফট হয়েছে, কীরকম টেস্ট হয়েছে, সেগুলো দেখি আগে। এদিকে আসুন, আলুটা দেখি, আলুটা কতটা সফট হয়েছে। প্রচণ্ড গরম, আলুটা সফট হয়েছে, দেখতেই পেলেন। তো এবার আলুটাকে টেস্ট করার পালা। আলুটা প্রপার বয়েল হয়েছে, ভেতরে মাল মেটেরিয়াল ঢুকেছে, প্রপার রয়েছে আলুটা। ডিমটা একটু দেখা যাক সেদ্ধ হয়েছে নাকি। যাই হোক, ডিমটা ডিমের মতন, এটা আর কি বলবো। যেটা মেন মাটন, একটু আসুন দেখা যাক। প্রচণ্ড গরম। এই মাটনটা এরকম, মাটনটা একটুখানি ছিঁড়ে খেয়ে দেখি। এই মাটনটা চাপ দেওয়া মাত্র হাতে খুলে চলে এলো।
মাটনটা প্রপার সেদ্ধ হয়েছে, ঠিক আছে, আর ভেতরে মাল মেটেরিয়ালও ঢুকেছে। আমি যে ফ্লেভারটা মাটনের একদম প্রপার রয়েছে। মাটনটা সফট, টেস্টি এবং রেয়াজি। তো এবার আমার সবচেয়ে যেটা প্রিয় সেটা একটু করে দেখি, না খেলে কি করে বুঝবো বলুন। একটু রাইস, একটুখানি আলু, একটুখানি ডিম, একটুখানি মাটন, একটুখানি শসা দিয়ে এটাকে একটু ভালো করে দলাই মলাই করে নিলাম। নিয়ে এবার এটাকে পুরো মুখে চানাল করে দিলাম। দুর্দান্ত বস, বিরিয়ানি কোনো কথা হবে না। বিরিয়ানিটা একদম ফাটিয়ে দিয়েছে, যেমন মাটন ফাটাচ্ছে তেমন ডিম, তেমন আলু, তেমন রাইস, মানে একদম এ ক্লাস। সুমন রেস্টুরেন্টে মিল্ক বিরিয়ানি একদম ফাটিয়ে দিয়েছে। সত্যি কথা বলছি, আমি ভেবেছিলাম দাদারা এতটা দুধ দিয়ে কি করে কি করছে সেটা বুঝিনি। আমি আগেই দেখেছিলাম অনেক ভিডিওতে, বাট আমি এসে দেখলাম, আপনাদেরকে দেখালাম মেকিংটা। সত্যি বলছি টেস্ট অনবদ্য। দাদা একটু শোনো তো দেখি, দাদা বসো এখানে, বসো, বসো না, আরে বসো না। প্রথমেই বলি আমি, এত সুন্দর রেসিপিটা কাকিমা যদি তোমাকে না শেখাতো আমরা খেতে পেতাম না।
ধন্যবাদ, সেটা আমার মাকে দেওয়ার জন্য।
এটা একদম আমি কাকিমা যদি তুমি থাকতে আমাদের সাথে তাহলে হয়তো আমি তোমাকে নিজে গিয়ে বলতাম যে সত্যি ধন্যবাদ জানাতাম তোমাকে।
আজ আমাদের মাঝখানে নেই।
আজ তুমি আমাদের সাথে নেই, এর জন্য আমিও নিজের মন থেকে খুবই কষ্ট পাচ্ছি। তো সত্যি বলছি দাদা, রেসিপিটা একদম ফাটিয়ে দিয়েছো বস। মানে আমি যেটুকুনি বিরিয়ানি খেলাম, খাবো তো পুরোটাই, বাট টেস্ট করে বুঝলাম যে দাদা এই চত্বরে হাবড়া বলো, আমাদের ব্যারাকপুর বলো, বা এই মধ্যমগ্রাম, এই চত্বরে যত বিরিয়ানি খেয়েছি না কেন, তোমার বিরিয়ানিটা পুরোপুরি অন্যরকম ফ্লেভারের।
হ্যাঁ, আমি শুধু এটাকে বলবো, দেখো বিরিয়ানি সবাই বানায়, কম বেশি সাধারণত সবাই বানায়, কিন্তু আমার বিরিয়ানির লেভেলটা সম্পূর্ণ অন্য টাইপের।
হ্যাঁ, টেস্ট একজনের একরকম হয়।
আমি কারোর সাথে কারো কম্পেয়ার করবো না বা তুলনাও করবো না, বা এর থেকে বেটার অনেক বানায়, আমি সেটাও ভালো করে জানি, আমি জানি অবশ্যই বানায়, কিন্তু আমার যে বিরিয়ানির প্রসেসটা সম্পূর্ণ অন্য ঘরোয়া তৈরি, যার সাথে কোনো কম্পেয়ার বা কারোর সাথে কারো তুলনা করা যাবে না।
একদম একদম
আমার থেকে হাজার গুণা বেশি বানায় ভালো, কিন্তু জানি না, কিন্তু এই প্রসেসটা একমাত্র আমি জানাই, যেটা টেস্টটা সম্পূর্ণ আলাদা একটা ইউনিক আইটেমে বিরিয়ানির জগতে একটা নতুনত্ব একটা টেস্ট যেটা ফুটে এসেছে তোমাদের মাধ্যমে।
একদম একদম। তুমি যে 300 টাকা দাম নিয়েছো, এখানে অনেক কম দামে বিরিয়ানি পাওয়া যায়।
100
তো এখানে তার জন্য কি তোমার কোনো রকম এফেক্ট হচ্ছে?
না, আমি তোমার একটা কথা বলি, আমাদের যে শুধু 300 টাকা তা না, 200 টাকারও আছে। সেটা 120 টাকা চিকেন বিরিয়ানি না, মটন বিরিয়ানিও 200 টাকা আছে।
হ্যাঁ, 120 টাকা তো বিরিয়ানি আছে।
মটন বিরিয়ানি 200 টাকা হচ্ছে 150 গ্রাম পিস দিয়ে। আর যেটা বড় বড় রেস্টুরেন্টে চলে একটু মটনটা একটু বড় দেয়, যাদের দাম 350-400 টাকার উপরে আসে, সেই জায়গাটা আমাদের অশোকনগরের বুকে দাঁড়িয়ে 250 গ্রাম প্লাস, মানে তুমি একটা ক্যালকুলেট, যদি সামান্য বুদ্ধি থাকে, যারা বলে দাম কম বেশি সেটা করো না, যদি একটু ক্যালকুলেট করো 250 গ্রাম প্লাস 780 টাকা করে দাম, 260-70 গ্রাম আমাদের এক একটা মাংসের ওয়েট, সেখানে 208 টাকা থেকে 10 টাকা শুধু মাংসের দামটা পড়ে, ওয়েট করলে শুধু কাঁচা মাংসের দাম, বা 208 টাকা বা 10 টাকা যদি পড়ে, তারপরে তোমার ডিম যাবে, রাইস যাবে, এত সুন্দর রেসিপি করে খরচা আমাদের 270 থেকে 80 টাকার মতো খরচা আছে বিরিয়ানিটার উপরে।
একদম একদম হতেই পারে।
সেই বিরিয়ানিটাই আমাদের 300 টাকা দাম।
আরেকটা কথা, কি করেছো এত সফট করেছো কি করে এটাকে? এর উত্তর দাও তো, এটা তো উত্তর তো অন্য কোনো দোকান দেবে না, এটা তোমাকে দিতে হবে। এই যে দেখো না তুমি, এই এই এত সফট, এতটা সফট, এই যে দেখো এই হাতে চলে আসছে।
এইটার উত্তর একমাত্র আমাদের কিচেন রুমের, আমাদের গ্যাস ওভেনের রিভন আর আমাদের সিস্টেমটা কিভাবে সলভ করতে হয়। রিকোয়েস্ট করবো যে যারা অন্তত একবার মিল্ক বিরিয়ানি খাওনি, সুমন রেস্টুরেন্টে এসে একবার অন্তত ইউনিক একটা বিরিয়ানি টেস্ট করে যাও, আশা করি ভালো লাগতে বাধ্য হবে। এইটুকু আমার রিকোয়েস্ট। একবার খেয়ে দেখো, যদি খারাপ লাগে মুখের পরে এসে বলে যাবে দাদা ভালো খাইনি, আমি মাথা পেতে নেবো।
সত্যি বলছি,
যদি কি থেকে বেটার হয় আমি তোমার কাছে সাজেশন নেবো, কিন্তু একবার অন্তত খেয়ে দেখো, আশা করি দারুণ দারুণ লাগবে।
এই এত সুন্দর বিরিয়ানিটা টেস্টটা তো অতুলনীয় করেছেন দাদারা, পুরোপুরি ফ্লেভারটা পুরোপুরি ডিফারেন্ট। তো বিরিয়ানিটা খেতে হলে অবশ্যই আপনাদেরকে আসতে হবে অশোকনগর কচুয়া মোড় থেকে একটুখানি এগিয়েই সুমন রেস্টুরেন্ট, ঠিক আছে? তো এখানে আসুন, বিরিয়ানি খান, দাদাকে আপনারা পার্সোনালি রিভিউ দিয়ে যান কেমন হয়েছে না হয়েছে। আমি তো বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে আপনাদের কাছে নতুন নতুন ভিডিও বা বিরিয়ানি বা বিভিন্ন রকম খাবার দাবারের ভিডিও নিয়ে আসি। তো আমার চ্যানেলটাকে আপনাদেরকে আরও বেশি করে দেখতে হলে এবং সবার কাছে পৌঁছাতে হলে একটাই কাজ আপনাদের, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। বেশি করে শেয়ার যত করবেন তত সবার কাছে পৌঁছবে। তো আজকের মতন এইটুকুনি, নেক্সট অন্য কোনো ব্লগে দেখা হচ্ছে। তো আজকের মতন টাটা।